প্রিয় দর্শক বন্ধুরা, 5 বছর পর তৈরি হচ্ছে দুর্দান্ত একটি যোগ। এই যোগের ফলে তিন রাশির জীবনে নতুন সম্পর্ক আসবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র এ সম্বন্ধে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, না শুনলে কিন্তু বুঝতে পারবেন না। মঙ্গল ও সূর্য এমন পরিস্থিতিতে মকর রাশিতে একসঙ্গে প্রবেশের ফলে এই যোগের উৎপত্তি হয়েছে। এর ফলে এই রাশির জাতকদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। এই ব্যক্তিরা মঙ্গল ও সূর্য দেবতার আশীর্বাদে অপ্রত্যাশিত সম্পদ পেতে পারেন। এছাড়াও কর্মক্ষেত্রে ভাগ্যের অনেক বড় পরিবর্তন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক যে সেই সৌভাগ্যবান রাশিগুলি কোনটি। আগামী মাসে মকর রাশিতে সূর্য মঙ্গল গ্রহের মিলন ঘটেছে। এর ভালো মন্দ প্রভাব সব রাশির ওপর পড়বে। 12টি রাশির মধ্যে 3টি এমন রাশি রয়েছে যাদের জন্য এই সময়টি কোনো সুযোগের চেয়ে কম নয়। মঙ্গল ও সূর্য এমন পরিস্থিতিতে মকর রাশিতে একসঙ্গে প্রবেশের ফলে এই যোগের উৎপত্তি হয়েছে। এর ফলে এই রাশির জাতকদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। এই ব্যক্তিরা মঙ্গল ও সূর্য দেবতার আশীর্বাদে অপ্রত্যাশিত সম্পদ পেতে পারেন। এছাড়াও কর্মক্ষেত্রে ভাগ্যের অনেক বড় পরিবর্তন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক যে সৌভাগ্যবান রাশিগুলি কোনটি। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর। ফেব্রুয়ারি মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হিসাবে আসতে পারে। এই মাসে মকর রাশিতে মঙ্গল ও সূর্যের মিলন ঘটতে চলেছে। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কোনো বকেয়া অর্থ প্রাপ্ত হতে পারে। নতুন লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হবে। যারা এই সময়ের মধ্যে আপনি যে কাজ শুরু করবেন তার থেকে লাভবান হবেন, তাতে সফলতা পাওয়া যাবে। বিবাহিতদের জীবন সুখবর হবে। তারপরে কন্যা রাশি। কন্যা রাশির পঞ্চম ভাগে মঙ্গল ও সূর্যের মিলন ঘটতে চলেছে। রাশিফলের এই ঘরটি সন্তানদের সঙ্গে সম্পর্কিত। এমন পরিস্থিতিতে কন্যা রাশির জাতক জাতিকারা আগামী মাসে তাদের সন্তানদের সঙ্গে সম্পর্কিত কিছু সুখবর পেতে পারেন। সন্তানদের উন্নতির সম্ভাবনা রয়েছে। এই মাসে আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি যদি ছাত্র হন তবে আপনি পড়াশোনার দিক থেকে ভালো ফলাফল পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। এই দুটি গ্রহের সংমিশ্রণে যারা বেকার তাদের জন্য কিন্তু এবং কর্মসংস্থান খুঁজছেন তাদের জন্য আকস্মিক সম্পদ লাভের যোগ রয়েছে। তারা চাকরি পেতে পারেন। এই সঙ্গে গল্পকার, জ্যোতিষশাস্ত্র ও ধর্মের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য এই সময়টা কোনো সুযোগের চেয়ে কম নয়। এবং সর্বশেষ যে রাশিটি হচ্ছে সেটি হচ্ছে মীন। মঙ্গল ও সূর্যের মিলন মীন রাশির জাতকদের আয় ও লাভকে প্রভাবিত করবে। এমন পরিস্থিতিতে এই দুটি গ্রহের মিলনের কারণে মীন রাশির জাতক জাতিকারা রৌপ্য পেতে পারে। আয় বৃদ্ধির সঙ্গে নতুন উৎস তৈরি হতে পারে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী মুনাফা অর্জন করতে পারেন। ব্যবসায় বড় ধরনের উত্থান ঘটবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এটি অর্থ উপার্জনের সেরা সুযোগ। আপনি যদি এই উপলক্ষে বিনিয়োগ করেন তাহলে ভালো রিটার্ন পাবেন। যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য একটি পুত্র হতে পারে। বাড়িতে আনন্দ হাসির পরিবেশ থাকবে, মন খুশি থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি 5 বছর পর তৈরি হচ্ছে দুর্দান্ত এই যোগ, 3 রাশির জীবনে নতুন সম্পর্ক আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।